যে মানুষ মনের আনন্দ খুঁজে পায়, সে সারা দুনিয়াকে হাসাতে পারে। আনন্দ মানে বড় কিছু পাওয়া নয়, বরং ছোট কিছুতেই তৃপ্ত হওয়া। মন খুশি থাকলে সাধারণ দিনও উৎসব হয়ে ওঠে। যে আনন্দের ভিতর থেকে আসে তা কখনোই ভেঙে পড়ে না, কারণ তার শিকড় থাকে হৃদয়ে। সত্যিকারের আনন্দ তখনই আসে যখন তুমি নিজের মতো করে বাঁচো, কারোর মুখের দিকে না তাকিয়ে। মন ভালো থাকলে পৃথিবীর সব রং আরও উজ্জ্বল লাগে। আনন্দ বাহিরে নয়, সেটা তোমার দৃষ্টিভঙ্গির মধ্যে লুকিয়ে থাকে। মনের আনন্দে যতটুকু হাসি হাসে তা সাজানো হাসির চেয়ে অনেক দামি। হওয়ার জন্য বড় কিছু দরকার নেই, শুধু একটা ভালো মন দরকার। কখনো কখনো একা থাকা মানেই নয় দুঃখে থাকা, বরং সেটাই হতে পারে নিজের মনের আনন্দে ভেসে থাকা। যে নিজের সঙ্গে ভালো থাকে তার মন কখনো ফাঁকা থাকে না, সবসময় আনন্দে পূর্ণ থাকে। আনন্দ হলো সেই উপহার যা মন থেকে মনেই জন্মায়, কোনো বাহ্যিক উৎসের দরকার হয় পড়ে না। সত্যিকারের আনন্দ বাহিরের জিনিস নয়, বরং ভেতরের প্রশান্তিতে, যে প্রশান্তি আসে আল্লাহর স্মরণ থেকে। আনন্দ ভাগ করলে এটি কমে না, বরং বাড়ে। তাই এটি ছড়িয়ে দিন, একটি হাসি, একটি সাহায্য কিংবা একটি ভালো কথা। আনন্দের সবচেয়ে সুন্দর দিক, এটি যতটা না নিজের জন্য, তার চেয়ে বেশি অন্যদের মুখে হাসি ফোটানোর জন্য। আল্লাহ এমন আনন্দকে ভালোবাসেন। আনন্দ হলো যখন আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার জন্য যা রেখেছেন তা আপনার কল্পনার চেয়েও ভালো।